আরেকটা জিনিস হলো, এই আগারগাঁওয়ের সড়কটাতে আসলে মানে অনেক টিকটকার দেখা যায়, তারপরে অনেক মডেল দেখা যায় যারা এই সময়ের ভাইরাল আর কি। তো খুব সুন্দর সুন্দর ছবি তুলে তারা ফেসবুকে আপলোড করে, সোশ্যাল মিডিয়ায় আপলোড করে, তো খুব ভালো লাগে তাদেরকে দেখে। বাইকটাকে একটু প্রস্তুত করে নিলাম। আগামীকাল যাব ফরিদপুর, সকালে রওনা দিয়ে যাব ফরিদপুর। ঈদ করে ঈদের পরের দিন সম্ভবত বরিশালের ট্যুর আছে, তো ঈদের পরের দিন যাব বরিশাল। বরিশাল থেকে আবার যাব ভোলা। ভোলা নাকি অনেক সুন্দর জায়গা, তো আপনারা একটু জানাবেন ভোলা কোন কোন জায়গাগুলি একটু সুন্দর। তো ভোলা জেলা এখনো যাইনি, বরিশালও যাইনি অবশ্য। বরিশাল, ভোলা, পটুয়াখালী ওই দিকটাতে এখনো যাওয়া হয়নি। তো ঈদের পরপরই বরিশাল, তারপরে ভোলা ওই দিকটাতে যাব। আপনারা যদি গিয়ে থাকেন, বেশিরভাগই তো আমরা আসলে ট্যুরের প্ল্যান করলেই বান্দরবন, মানে চিটাগাং, বান্দরবন, কক্সবাজার আর এদিকে আছে সিলেট, হুম, এই জায়গাগুলিতে আমরা বেশি যাই। তো এখন আসলে বরিশাল এদিকে যাওয়া হয়নি তো কখনো, আর মনে করলাম যে এদিকে তো যাই আসলে সিলেট, কক্সবাজার, সিলেট, চিটাগাং, বান্দরবন এগুলিতে তো যাওয়া হয়। তো এখন মনে হচ্ছে যে অন্যান্য জেলাগুলিতেও একটু যাই, দেখি আহ কি অবস্থা। তো সবগুলি তো ঘুরে ঘুরে দেখতে হয়, শুধু মেন কিছু ভালো ভালো পর্যটক এরিয়ায় গেলেই তো হবে না, আসলে বাংলাদেশটাকে ঘুরে দেখতে চাই। আরেকটা জিনিস হলো, এই আগারগাঁওয়ের সড়কটাতে আসলে মানে অনেক টিকটকার দেখা যায়, তারপরে অনেক মডেল দেখা যায় যারা এই সময়ের ভাইরাল আর কি। তো খুব সুন্দর সুন্দর ছবি তুলে তারা ফেসবুকে আপলোড করে, সোশ্যাল মিডিয়ায় আপলোড করে, তো খুব ভালো লাগে তাদেরকে দেখে। ইচ্ছা আছে আর কি চৌষট্টি জেলায় ঘুরবো। তো সেই ক্ষেত্রে কিছু কিছু জেলা বাকি আছে, মোটামুটি অনেক জেলাই শেষ, বেশিরভাগই ঘোরা শেষ হয়ে গেছে। আগারগাঁওয়ের সড়কটা কিন্তু খুবই সুন্দর, এখানে আসলে খুবই ভালো লাগে, রাস্তাটা ফাঁকা এবং অনেক চওড়া সড়ক, তো এই জায়গাগুলি অনেক সুন্দর।